এর বয়স ১৩ বছর, ক্লাস 7-এ পড়ে।
খুব কান্নাকাটি করছিল।
স্কুলবাসীরা খুব আতঙ্কের মধ্যে আছে।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা ১ নম্বর ব্লক পাতুল গ্রামে আছি। পাতুল গ্রামে এই গত রাত্রির সন্ধ্যাবেলা ঠিক মানে পাতুল দশতলা থেকে একটা ১৩ বছরের মেয়ে সেভেনে পড়ে, সে টিউশনি পড়ে ফেরার পথে আবারও শ্লীলতাহানির অভিযোগ চণ্ডীতলা থানার অন্তর্গত শিয়াখালা পঞ্চায়েত এলাকায়। খারাপ ভাষায় গালাগালি করে ওই নাবালিকাকে, খিস্তাখিস্তি করে ওনাকে টানাটানি। এর আগের বছরও ঠিক ওই মেয়েটা কি স্কুটি করে এসেছিলো, আবার আগামীকাল এসেছিলো বাইকে করে। মানে এই যে এখানকার যে বাবা মা যে ছেলে মেয়ে এখানে পড়তে পাঠাবে, টিউশনি যাবে, কী ভরসায় পাঠাবে? যেরকম রাস্তাঘাটে পরিস্থিতির শিকার হচ্ছে, এইরকম ধরনের যদি বাচ্চা ছেলে মেয়েদের এখানে যে টিউশনি পড়তে গেলে এরকম দ্বারা করে যদি হেনস্থ করে, পেরেশানি করে, তাহলে ওনারা ভয়ের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে। এখন ওনার পাড়ার লোক কী বললেন মিডিয়া মুখে তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বিশেষ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সিসিটিভি ফুটেজের মধ্যে ওই অপদার্থ ছবি দেখা যাচ্ছে। অপদার্থ ছবি দেখে আপনারা কি সাজা হওয়া দরকার অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। প্রশাসনের কাছে আবেদন, বিষয়টি দেখুন আর লক্ষ্য নজর রাখুন। এই জায়গাটার নাম কি?
পাতুল দক্ষিণ পাড়া।
আচ্ছা, কি হয়েছে? আপনার মেয়ে কোথায় পড়তে গেছিল?
ওই রথতলায় পড়তে গেছিলো তাতান স্যারের কাছে।
আচ্ছা,
ওইখান থেকে না আসবার সময় 6:30টার সময় একটা বয়স্ক মানুষ আটকে মানে কথা হাত ধরে টানাটানি করেছে। আর বাইকে তো ও একজনই ছিল, কিন্তু আমার মেয়েটা বলছে যে ওকে মনে আরও দুজনকে সাইডে দাঁড় করিয়ে রেখে এসেছিলো।
ওতে কজন ছিল বাইকে? আচ্ছা, ওই একজন ওই ধরে হাত ধরে টানাটানি করছিল।
আর হ্যাঁ, একজনই হাত ধরে টানাটানি করছিল, এমনি খারাপ কথাও বলছিল,
আচ্ছা,
আজে বাজে অনেক কথা বলছিল।
আপনার কি মনে হয় আপনার কি কোনো শত্রু হতে পারে?
সেটা ঠিক আমি বলতে পারছি না, শত্রু হতে পারে কি সেরকম শত্রু তো সেরকম কিছু কেউ নেই। এর বয়স ১৩ বছর।
কোন স্কুলে পড়ে?
ও শিয়াখালা স্কুল, শিয়াখালা গার্লস স্কুলে পড়ে।
আচ্ছা,
ওর তো কোনো শত্রু হতে পারে না, কারণ ও তো বাচ্চা, ও ১৩ বছর বয়স। আজ আমার মেয়ের সাথে করেছে, কাল অন্য কারোর মেয়ের সাথেও করতে পারে। তাই প্রশাসনের কাছে আবেদন যে এরকম আর কিছু না হয়।
ছিল। এইটাই কি প্রথমবার আপনার মেয়ের সাথে কাণ্ড হলো?
না, প্রথমবার নয়, এর আগের বছরে ঠিক এরম টাইমেই এসেছিলো স্কুটি করে, কিন্তু এইবারে আবার বাইক করে এসেছিলো, নতুন বাইকে করে এসেছিলো।
আমার সবজির দোকান, আমি ওখানে বসেছিলাম। তা টিউশনি করে একটা বছর ১৩ বয়স মেয়েটা এসে আমার কাছে দাঁড়ালো, বললো যে দাদু এরকম খুব কান্না ছিল, আমাকে এসে বললো। তা দাঁড়িয়ে আমাকে বললো কিনা যে হাত ধরে টানাটানি করেছে এবং গালিগালাজ করেছে।
তা এখান দিয়েই চলে গেছে। তুমি আমি না, আমরা আর কী করে জানবো কত লোক যাচ্ছে, কত লোক আসছে। আমি দোকানদারি করছিলাম, তা আমাকে বললো দাদু একটু আমাকে বাড়িতে পৌঁছে দেন। তা বলতে আমি খানিকটা এগিয়ে দিলাম। তা বললো যে আমার বাড়ির সামনেই চলুন, কেননা আবার যদি দাঁড়িয়ে থাকে রাস্তাতে। তা বলে ওর বাড়ির কাজ বরাবরই আমি দিয়ে চলে এসেছি, ব্যাস।
পাতুলবাসীরা খুব আতঙ্কের মধ্যে আছে। আর ছেলে মেয়েদের যে টিউশানে পাঠানো হচ্ছে তার জন্যে ভয়ের প্রচুর কারণ কিছু দুষ্কৃতী আছে যে মানে ছিনতাই করছে বা মেয়েদের যে এইসব হাত ধরে টোল টিটকানি এইসব মারছে, গালিগালাজ করছে আর করছে। এইটা কালকেও হয়েছে আমাদের পাড়াতে। আমার একটা বোন যে কিছু ছেলে এসে আপনি টানাটানি করেছে, তার জন্যে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি যেন এইগুলোকে একটু বেশি করে ধ্যান রাখা হয়। কারণ আমার বাড়ি হচ্ছে পাতুল দক্ষিণ পাড়ায়, কিন্তু উত্তর পাড়ারও এরকম একটা ঘটনা ঘটেছিল, পাড়ায় একটা ঘটনা ঘটেছিল। তো প্রশাসনের কাছে অনুরোধ করছি যেন এইগুলো না দুবারা হয়, এইগুলো একটু ধ্যান রাখা হোক।